ভিডিও শুরুর আগে তোমাদের প্রতি আমার একটি অনুরোধ, তোমরা যারা দুই হাজার ছাব্বিশ সালে এসএসসি পরীক্ষা দেবে অর্থাৎ বর্তমানে নবম শ্রেণীতে রয়েছে তাদের জন্য একটি ফেসবুক গ্রুপ খোলা হয়েছে। তোমরা চাইলে এই গ্রুপে জয়েন হতে পারো, কারণ এখানে বাংলাদেশের বিভিন্ন স্কুলের শিক্ষার্থীরা রয়েছে, তারা তাদের মতামত এবং তারা তাদের সমস্যাগুলো শেয়ার করছে এবং একে অপরের সাথে আলোচনা করে সেগুলো সমাধান করতেছে। তোমরাও চাইলে এখানে জয়েন হতে পারো। এই গ্রুপের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে এবং এই ভিডিওর প্রথম কমেন্টেও দেওয়া থাকবে। আসসালামু আলাইকুম। নবম শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান এই বইটির বার্ষিক পরীক্ষার জন্য সিলেবাস ও প্রশ্ন কাঠামো প্রকাশিত হয়েছে। আমরা এখন এই সিলেবাস এবং প্রশ্ন কাঠামোটি দেখব। তো এখানে তোমাদের অভিজ্ঞতার নাম এবং এখানে পৃষ্ঠা দিয়েছে, এখানে কোন অভিজ্ঞতা পড়তে হবে এবং কত থেকে কত পৃষ্ঠা পর্যন্ত পড়তে হবে সেটা এখানে দিয়েছে। রাজনৈতিক কাঠামো ও নাগরিক দায়িত্ব এই অভিজ্ঞতা বা যে অধ্যায়টি রয়েছে সেই অধ্যায়ের আমাদেরকে পড়তে হবে উনপঞ্চাশ থেকে তেহাত্তর পৃষ্ঠা পর্যন্ত। এরপর পরবর্তী অভিজ্ঞতা বা অধ্যায়টি হচ্ছে বাংলা অঞ্চল ও বাংলাদেশ রাজনৈতিক ইতিহাসের বৈচিত্র্যময় গতিপথ, এখান থেকে আমাদেরকে পড়তে হবে তিরানব্বই থেকে একশো চোদ্দ পৃষ্ঠা পর্যন্ত। এরপর রয়েছে ব্যক্তি জীবনে সামাজিক কাঠামো, এখান থেকে আমাদেরকে পড়তে হবে একশো পনেরো থেকে একশো চব্বিশ পৃষ্ঠা পর্যন্ত। মিলেমিশে নিরাপদে বসবাস যে ইতিহাস ও সামাজিক বিজ্ঞানের যে অধ্যায়টি রয়েছে সেখান থেকে আমাদেরকে পড়তে হবে একশো পঁচিশ থেকে একশো ছাপ্পান্ন পৃষ্ঠা পর্যন্ত। এরপর রয়েছে সম্পদের উৎপাদন, বন্টন ও সমতার নীতি, এখান থেকে আমাদেরকে পড়তে হবে একশো সাতান্ন থেকে একশো তিরাশি পৃষ্ঠা পর্যন্ত। তো আমরা ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বইয়ের সিলেবাস বা সিলেবাসটি দেখলাম। এখন আমরা দেখব যে কোন কোন প্রশ্নের সমন্বয়ে তোমাদের বার্ষিক পরীক্ষার একশো মার্ক করা হবে। তো এখানে দিয়েছে দেখো এমসিকিউ ও এক কথায় উত্তর, এখানে পঁচিশ মার্ক থাকবে, অর্থাৎ এমসিকিউ থাকবে পনেরোটি এবং এক কথায় উত্তর থাকবে দশটি। এখানে আমরা মোট পঁচিশ নম্বর পাবো। এরপর রয়েছে সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে দশটি, মোট আমরা এখানে বিশ নম্বর পাবো। রচনামূলক প্রশ্ন থাকবে দৃশ্যপটবিহীন, অর্থাৎ কোনো উদ্দীপক থাকবে না। উপরের সিলেবাসের আলোকে আমাদেরকে পাঁচটি প্রশ্ন দেবে, তিনটি প্রশ্নের উত্তর আমাদেরকে দিতে হবে, মোট পনেরো নম্বর আমরা এখানে পাবো। এরপর রয়েছে রচনামূলক প্রশ্ন দৃশ্যপট নির্ভর, অর্থাৎ উদ্দীপক থাকবে, উদ্দীপকের আলোকে দুটি প্রশ্ন করা হবে, সেই দুটি প্রশ্নের উত্তর আমাদেরকে দিতে হবে। এখানে মোট পাঁচটি প্রশ্নের উত্তর দিতে হবে, থাকবে ষাটটি, ষাটটির মধ্যে যে কোনো পাঁচটি প্রশ্নের উত্তর দিতে হবে। এখানে আমরা মোট চল্লিশ নম্বর পাবো। তো এই গেল তোমাদের ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বইয়ের সংক্ষিপ্তভাবে আমি তোমাদেরকে সিলেবাস ও প্রশ্ন কাঠামোটি দিয়ে দিলাম। পরবর্তী ক্লাসে আমি খুব সুন্দরভাবে একটি নমুনা প্রশ্ন দ্বারা তোমাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব যে তোমাদের যে পরীক্ষাটি সেটা কিভাবে হবে। আর তোমাদের এই বইয়ের সাজেশন দেওয়া হবে খুব শীঘ্রই, তার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো।